আসসালামু আলাইকুম। রান্নার ঝামেলা ছাড়া কাঁচা আমের কুচি আচার তৈরি করব। এই আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তো এখানে আমি বড় সাইজের চারটি আম নিয়েছি আর আমটাকে ধুয়ে ভালোভাবে টিস্যুর সাহায্যে মুছে নিচ্ছি। এই আচারটাতে পানি থাকা যাবে না, না হয় কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। তারপর আমগুলোকে এরকম একটা কাটারের সাহায্যে আমি কেটে নিব। তো কুচি করে কেটে নিচ্ছি। আপনি এই কাজটি দা দিয়েও করতে পারবেন কাটার হাতের কাছে না থাকলে। তো কুচি করে নেয়ার পর আমগুলো ঠিক এইরকম হবে। তো আমি এক এক করে সবগুলো কুচিয়ে নিয়েছি। এবার একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। মশলা তৈরি করব, এজন্য মেথি, পাঁচফোড়ন, কালো গোলমরিচ, জিরা, সাদা সরিষা, কালো সরিষা, মিষ্টি মৌরি, ধনিয়া আর নিচ্ছি লাল মরিচ। ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিব। তো মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার কুচানো আমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এখন দিচ্ছি কালো জিরা। তারপর ভেজে গুঁড়ো করে রাখা মশলা, চিনি দিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই আচারটাতে হাত লাগানো যাবে না, কারণ চামচের সাহায্যেই তৈরি করতে হবে। এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা কাচের বয়ামের মধ্যে ভরে রাখবো। আর এই আচারটা রোদে দেয়া লাগবে না, এমনিতে রাখলেও ভালো থাকবে।